আল্লাহ তাদের হিদায়াত দান করুক, তারা যাতে এই কাজটা না করে।
পর্যটকদের পদচারণা কমলেও ইফতারের সময় কক্সবাজার সমুদ্র সৈকত হয়ে উঠছে জমজমাট। প্রতিদিন বিকেলে স্থানীয় শত শত মানুষ পরিবার পরিজন ও বন্ধুদের সঙ্গে সৈকতে ছুটে আসছেন ইফতার করতে। সমুদ্রের মৃদু বাতাস ও ইফতারের আয়োজন সৈকতে এক ভিন্ন রকম পরিবেশ তৈরি করলেও ইফতার শেষে ফেলে যাওয়া প্লাস্টিক ও উচ্ছিষ্ট নষ্ট করছে সমুদ্রের পরিবেশ। আমাদের কক্সবাজার প্রতিনিধি আনাসুল হকের তথ্য ও ভিডিও চিত্রে একটি ডেস্ক রিপোর্ট। রমজান মাস শুরু হওয়ার পর থেকেই কক্সবাজার শহর থেকে হিমছড়ি পর্যন্ত সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে প্রতিদিন শত শত মানুষকে ইফতার করতে দেখা যাচ্ছে। অনেকেই সপরিবারে আসছেন, কেউ বা বন্ধুদের নিয়ে দল বেঁধে আসছেন। সৈকতের বালিয়াড়িতে জায়নামাজ বিছিয়ে বা পাটি পেতে বসে ইফতার করছেন তারা। তবে উদ্বেগজনক বিষয় হলো, ইফতারের পর উচ্ছিষ্ট খাবার, প্লাস্টিকের প্যাকেট, পানির বোতল সহ নানা ধরনের আবর্জনা ফেলে যাওয়া হচ্ছে সৈকতের বালিয়াড়িতে। এতে একদিকে যেমন সৈকতের সৌন্দর্য নষ্ট হচ্ছে, অন্যদিকে মারাত্মক ক্ষতির মুখে পড়ছে সমুদ্রের পরিবেশ ও জীববৈচিত্র্য। সৈকতের সুগন্ধা, কলাতলী, লাবণী, ইনানী ও হিমছড়ি পয়েন্টে গিয়ে দেখা যায়, প্রতিদিনই ইফতারের পর বালিয়াড়িতে পড়ে থাকছে পলিথিন, কাগজের ঠোঙা, ফলের খোসা ও প্লাস্টিকের বোতল। অনেকেই ইফতার শেষে খাবারের উচ্ছিষ্ট ও অন্যান্য বর্জ্য ফেলার বিষয়টি আমলে নিচ্ছেন না বলে জানান স্থানীয় প্রশাসন। এ অবস্থায় প্রশাসনের পক্ষ থেকে সৈকতে আরও বেশি ডাস্টবিন স্থাপন করা, ইফতার শেষে পরিচ্ছন্নতা বজায় রাখার বিষয়ে প্রচারণা চালানো ও ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করা জরুরি হয়ে পড়েছে।
এটা আসলে খুবই অন্যায় এবং খুবই অপরিচ্ছন্ন কাজ। যারা এটা করছে তাদের এটা ঠিক হয়নি করা।
এখানে সবাই মিলে ইফতার করতেছি, এটা অনেক সুন্দর একটা সবার আন্তরিকতা থাকে, একটা বন্ধন তৈরি হয়। আমরা চাইবো যার যার আবর্জনাগুলো সে সে নির্দিষ্ট স্থানে ফেলে দেবে।
অনেকজনে দেখলাম এখানে কে ময়লা আবর্জনা করে চলে গেছে। তো আমরা নিজেরা সমালোচনা করতেছি, এগুলো আসলে ভালো না।
তাদেরও উচিত যে এই ইফতার শেষ করে এই পরিবেশটা সুন্দর রাখা, যে এখানে নোংরা যাতে না হয়।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সৌন্দর্য ও পরিবেশ রক্ষায় স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই সচেতন হলে এবং দায়িত্বশীল আচরণ করলে সৈকত পরিচ্ছন্ন রাখা সম্ভব হবে। আনামা মাহফুজি আশা, Nikhad Khobor, ঢাকা।